প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ নয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ নয়, বাঘ ও রাখাল। শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা প্রথমে এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ এবং সাথে তার বাক্য তৈরি শিখে নেই। তো দেখো, প্রথমে রয়েছে প্রশ্ন এক, শব্দগুলোর অর্থ জেনে নেই এবং বাক্য তৈরি করি। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে রয়েছে শব্দ, শব্দের অর্থ, বাক্য তৈরি করি। তো দেখো রয়েছে মাঠ, মাঠ শব্দের অর্থ ময়দান। আর আমরা যদি মাঠ দিয়ে বাক্য তৈরি করি তাহলে আমরা বলতে পারি মাঠের ওপারে ঘন বন, মাঠের ওপারে ঘন বন। এরপর দেখো রয়েছে লুকালো। লুকালো শব্দের অর্থ লুকিয়ে থাকলো। আমরা লুকালো দিয়ে যদি শব্দ তৈরি বাক্য তৈরি করি তাহলে আমরা বলতে পারি সে গাছের আড়ালে লুকালো, সে গাছের আড়ালে লুকালো। এরপরে দেখো রয়েছে শব্দ চিৎকার। চিৎকার শব্দের অর্থ জোরে জোরে বলা। এখন চিৎকার দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি তাহলে বলতে পারি রাখাল চিৎকার করলো, রাখাল চিৎকার করলো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে খালি ঘরে লিখি। এখানে কতগুলো খালি ঘর দেওয়া রয়েছে, আমরা সেখানে এসো জটফট লিখে ফেলি। তো দেখো প্রথমে রয়েছে ক, সে মাঠে গরু ড্যাশ। উত্তর, সে মাঠে গরু চড়াতো, সে মাঠে গরু চড়াতো। এরপর দেখো রয়েছে খ, খতে বলা হয়েছে সে একদিন ড্যাশ করলো। ড্যাশের ভেতর আমাদের খালি ঘর পূরণ করতে হবে। এখানে আমরা বলতে পারি উত্তর, সে একদিন মজা করলো, সে একদিন মজা করলো। এরপর দেখো রয়েছে ঘ, গাছের আড়ালে ড্যাশ। উত্তর হবে গাছের আড়ালে লুকালো, গাছের আড়ালে লুকালো। এরপরে দেখো রয়েছে ঘ, গ্রামবাসীরা খুব ড্যাশ করলো, গ্রামবাসীরা খুব ড্যাশ করলো। উত্তর হবে গ্রামবাসীরা খুব রাগ করলো, গ্রামবাসীরা খুব রাগ করলো। এরপর দেখো ও, এখানে রয়েছে একদিন সত্যি ড্যাশ এলো, একদিন সত্যি ড্যাশ এলো। উত্তর হবে একদিন সত্যি বাঘ এলো। এরপর দেখো রয়েছে চ, প্রশ্ন চতে বলা হয়েছে রাখালকে আর ড্যাশ পাওয়া গেল না, রাখালকে আর ড্যাশ বা খালিঘর পাওয়া গেল না। এখানে হবে উত্তর রাখালকে আর খুঁজে পাওয়া গেল না, রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন তিন, বিপরীত শব্দ লিখি। এখানে তিনটি শব্দ দেওয়া রয়েছে, দেখো রাগ, সত্য, বোকা। আমরা এগুলো বিপরীত শব্দ শিখবো এবং লিখবো। দেখো প্রথমে রয়েছে রাগ। রাগ এর বিপরীত শব্দ খুশি। রাগ এর বিপরীত শব্দ খুশি। এরপর দেখো রয়েছে সত্য। সত্য এর বিপরীত শব্দ মিথ্যা। সত্য এর বিপরীত শব্দ মিথ্যা। এরপর দেখো রয়েছে বোকা। বোকা শব্দের বিপরীত শব্দ চালাক। বোকা শব্দের বিপরীত শব্দ চালাক। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো প্রশ্ন চারে রয়েছে এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করি, লিখি ও পড়ি। এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করি, লিখি ও পড়ি। তো দেখো প্রথমে রয়েছে ঠ মা। আমরা যদি সাজিয়ে লিখি তাহলে ঠ মা সাজিয়ে লেখা যাবে মাঠ। এরপর দেখো রয়েছে তালব্য স রসইকার বা বা চন্দ্রমুদ্রা আকার। তো এটাতে আমরা সাজিয়ে লিখি তাহলে আমরা লিখতে পারি বাঁশি। তারপর দেখো রয়েছে ক্ষয় আকার খা, রয় আকার রা, ল। আমরা যদি এটাকে এই বর্ণগুলো সাজিয়ে লিখি তাহলে আমরা কিন্তু বলতে পারবো রাখাল। এরপর দেখো রয়েছে ম অন্তস্থ অ দন্তস্ব। যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা বলতে পারি সময়। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন পাঁচ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথমে দেখো রয়েছে প্রশ্ন ক, কে মাঠে গরু চড়াতো? কে মাঠে গরু চড়াতো? উত্তর, রাখাল মাঠে গরু চড়াতো। রাখাল মাঠে গরু চড়াতো। এরপর দেখো রয়েছে প্রশ্ন খ, কে বাঁশি বাজাতো? কে বাঁশি বাজাতো? উত্তর, রাখাল বাঁশি বাজাতো। রাখাল বাঁশি বাজাতো। এরপর দেখো রয়েছে ঘ, গত বলা হয়েছে কারা দৌড়ে এলো? কারা দৌড়ে এলো? উত্তর, গ্রামবাসীরা দৌড়ে এলো। উত্তর, গ্রামবাসীরা দৌড়ে এলো। এরপর দেখো রয়েছে প্রশ্ন ঘ, একদিন সত্যি কি এলো? একদিন সত্যি কি এলো? উত্তর, একদিন সত্যি বাঘ এলো। একদিন সত্যি বাঘ এলো। প্রশ্ন অ, কাকে আর খুঁজে পাওয়া গেল না? প্রশ্ন অ, কাকে আর খুঁজে পাওয়া গেল না? উত্তর, রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। প্রশ্ন চ, রাখাল কি বলে চিৎকার করলো? রাখাল কি বলে চিৎকার করলো? উত্তর, রাখাল বাঘ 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 বলে চিৎকার করলো। রাখাল বাঘ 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 বলে চিৎকার করলো।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো প্রশ্ন ছ, রাখালের চিৎকার শুনে কারা দৌড়ে এলো? রাখালের চিৎকার শুনে কারা দৌড়ে এলো? উত্তর, রাখালের চিৎকার শুনে গ্রামবাসীরা দৌড়ে এলো। রাখালের চিৎকার শুনে গ্রামবাসীরা দৌড়ে এলো। প্রশ্ন বর্গীয় ঝ, কে রাখালকে নিয়ে গেল? কে রাখালকে নিয়ে গেল? উত্তর, বাঘ রাখালকে নিয়ে গেল। বাঘ রাখালকে নিয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।